না বলে তুমি স্কুল যবে যবে যায় তবে ওরা যেতে দেয়। হ্যাঁ, মানে বেশি বলে ইনটা নিজে নিজে যেতে দেয় না, অন্য গেমও যেতে দেয় না, আর আমার না যেতে দেয়। তুই মারিস আমি আর খালি খেলবো তো।
যারা যারা আমার লাইভে নতুন, স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করে দাও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কোথা থেকে লাইভটা দেখছো সেটা কমেন্ট করে জানিও। কোথা থেকে লাইভটা দেখছো সেটা নিচে কমেন্ট করে জানাও।
আবে আমার জীবনের জীবন আমি শুনেছি।
না, আবার বাড়িতে।
এরা
ওই ঘরে আমি
আমার বন্ধু কথা
তোকে পাত দেখাবো।
গোল্ডেন অরা বেরো ফোন তো আমি কথা বলছি। না না দিলে আমার কথা বলতে বেশি ভালো লাগে। হ্যাঁ, এখন কথা বলতে বলতে জমাচ্ছিলাম।
না রে, আউট না।
স্কুলে দিয়েছিলাম, স্কুলে জবে স্কুলে তুই কবে কতদিনের জন্য আজকে আমার যেতে দেয় না মশলা বুঝছি না কেন।
এই রোদে যাবি না।
যারা যারা লাইভে নতুন স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করে দাও এবং কোথা থেকে লাইভটা দেখছো সেটা নিচে কমেন্ট করে জানাও।
হারিয়ে দি বলে হারিয়েছি তো। হ্যাঁ তুই নিজে। হ্যাঁ আজটাই রেখেছে। হ্যাঁ তুলে নেই।
যারা লাইভে নতুন স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করে দাও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। সবে 5 মিনিট হইলো, 1 ঘন্টা ধরে করবো।
বাইগান
কেউ তো দেখছেই না,
হ্যাঁ আরে এসছিল একজন চলে গেল,
খেলে গেছে।
কেউ দেখছে না কেন?
দেখে টাইম হলে তারপর দেখবে। আরে আরে
এখন টাইম হয়নি, মানে ভিডিও এখন চালু হয়নি।
আরে চালু হয়ে গেছে, সবাই তো সঙ্গে সঙ্গে আসে না।
এখন সে রজতার লোগোটা এটা ছাড়লে রজতা আর আমাকে দেখাবে।
চল তুই।
কর না, টেপ না,
যারা যারা লাইভে নতুন স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করে দাও আর কোথা থেকে লাইভটা দেখছো সেটা নিচে কমেন্ট করে জানাও।
খেলেগা ফ্রি ফায়ার।
এবার আমার দোষ না,
স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করে দাও, আর কোথা থেকে লাইভটা দেখছো সেটা নিচে কমেন্ট করে জানাও তাড়াতাড়ি।
পৃথিবী থেকে
আরে পৃথিবী থেকেই তো সবাই দেখবে।
দেশ
তুই এনে তোরা তুই এনে তুই এনে
খেলেগা ফ্রি ফায়ার।
তোমরা কোথা থেকে লাইভটা দেখছো তাড়াতাড়ি নিচে কমেন্ট করে জানাও।
সাবস্ক্রাইব করো। দাঁড়া না, তুই এনে আমি তুই এনে
হ্যাঁ কি বলছিস তুই?
সাবস্ক্রাইব করুন আর সুপার চ্যাট নিন।
সুপার চ্যাট এখনো অন করিনি, দেরি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবস্ক্রাইব আর লাইক করুন।
আরে জানা
নিচে কমেন্ট করে জানাও কোথা থেকে লাইভটা দেখছো তাড়াতাড়ি।
পৃথিবী থেকে বললাম, ইন্ডিয়া থেকে দেখলে লাইক করো।
যারা যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করে দিও, আর কোথা থেকে লাইভটা দেখছো সেটা নিচে কমেন্ট করে জানাও।
লাইভে দেখা কেন যাচ্ছে না?
আর খেলেগা ফ্রি ফায়ার।
ক্যামেরা অন করতে তোরা রয়েছিস বলে তো আমি ক্যামেরা অন করছি না।
অন করো না। না করো না একবার দেখা
হীরা বেটা ঝুলা ঝুল লেকিন বাপ কো বাত
আর এরকম কিছু বলা উচিত না।
খেলেগা ফ্রি ফায়ার।
দেখো না অনেক।
হ্যালো গাইস, মেরা নাম है
কোথা থেকে লাইভটা দেখছো সেটা নিচে কমেন্ট করে জানাও।
আমি নীল নীল প্রো প্লাস
আরে
সাবস্ক্রাইব করুন।
তাড়াতাড়ি স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করে দাও,
চাই খেলবা।
এবার রাধে দাদার চ্যানেলে যে স্ট্রাইক মারবে ব্যাট।
চ্যানেল আছে।
স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করে দাও এবং কোথা থেকে লাইভটা দেখছো সেটা নিচে কমেন্ট করে জানাও।
এই র্যাকেটটা কিনে নিন কামাচ্ছি, আমি হলো স্পন্সর করছি।
তোরা কি র্যাকেট খেলিস না গল্প করিস?
কোথা থেকে লাইভটা দেখছো সেটা নিচে কমেন্ট করে জানাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে দিও, স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপও করে দিও তাড়াতাড়ি।
কেউ আসবে তো না জীবনেও।
কে বলেছে কালকে?
এটা লাইভ।
ফেমাস হো গিয়া।
কোথা থেকে লাইভটা দেখছো সেটা নিচে কমেন্ট করে জানাও তাড়াতাড়ি।
আর তার সাথে লাইক আর সাবস্ক্রাইব করে দিন, নাহলে থাপ্পড়।
এ মাঝে লাইক আর সাবস্ক্রাইব তো করবেই।
কেন একটা লাইক সবে
এ আর আমি চালালাম তো এই মাত্র।
কিন্তু এখান থেকে দেখাচ্ছি না।
কালকে একটা লোক এসেছিল সাহিদুল ইসলাম, অনেকক্ষণ ধরে ছিল লাইভে।
কে
সাহিদুল ইসলাম বাংলাদেশ থেকে।
ইস, মুসলিম এসেছিল।
ইস কিসের মুসলিম এসেছিল, আমার বেশিরভাগ সাবস্ক্রাইবারই মুসলিম, সেটা জানিস, বাংলাদেশ থেকে। আইতাছে আর এক।
হ্যাঁ, তা বাংলা তো বাংলাদেশিরাই জানে।
এই মোটা কই রে?
আমি আর বিয়ান লাইভে এসেছি।
কোথা থেকে লাইভটা দেখছো সেটা নিচে কমেন্ট করে জানাও।
কই তোর কোনো ছবি তো নেই।
পৃথিবী থেকে দেখছেন তাহলে লাইক সাবস্ক্রাইব করুন।
আরে তো পৃথিবী থেকেই তো দেখবে, কি করছিস তুই? নিচে কমেন্ট করো তাড়াতাড়ি।
মোটা কই?
বাড়ি
ও রেগে গেছে
কেন?
নীল তারা দিছে।
কিসের জন্য? কেন রজত দাদা ওকে বেশিক্ষণ রাখিনি, আর তারপরে স্ক্রিন অফ করে দিল আর লাথি মেরে দিল। পৃথিবীর থেকে দেখলে লাইক সাবস্ক্রাইব করুন।
কোথা থেকে লাইভটা দেখছো সেটা নিচে কমেন্ট করে জানাও। হ্যাঁ আমি চালাইনি, এই যে এই ব্যাটা পিছনে রয়েছে তাই
তোর ছবি কই?
আমাকে একবার নিয়েছিল, আর তারপরে লাইভ হওয়ার পরে
ক্যামেরা চালাইনি আমি। এই মিডল ফিঙ্গার দেখাচ্ছি।
কিরকম ভাই, এটা একটা ভালো ট্যালেন্ট গ্রো করবে, তোর জন্য জীবনে ওসব হতে পারবে না। তোর নিজের তো কিছু হবেও না, তার
আরে ওর কথা বাদ দে।
আমি আমার বয়স কম, তোর কি করে দেখাবো
লোককে করতে হবে ঠিকই হবে, জীবনেও হবে না, তো বড় হলেও হবে না।
কেন
ট্যালেন্ট লাগে তোর, যা ট্যালেন্ট ফাটা পোস্টের ট্যালেন্ট দেখ দাদা।
বেশি বলছিস? এখন চল ব্যান করে দিয়ে মিডিল ফিঙ্গার এসে গেছে, তাহলে স্ট্রাইক মারলে।
মিডল ফিঙ্গার দিলে জীবনও ব্যান করে না চ্যানেল,
হ্যাঁ, স্ট্রাইক শুধু কপিরাইটের হয়, কত কিছুর হয়।
কপিরাইটের হয়, কমিউনিটি গাইডলাইন্স আছে যেটা আমার চ্যানেলে নেই।
ভাঙিয়ে গেলে।
হ্যাঁ, গালাগালি দিলেও তো হয়।
আর গালাগালি দিলে ইউটিউব বুঝে শুধু ওইটুকু পার্ট কাট করে দেবে, যাতে আমার ভিডিওতে গাইডলাইন্স না পড়ে।
হ্যাঁ, আরে গালাগালি অনেকেই দেয়।
ওই ইউটিউব নিজে ওইটুকু পার্ট কাট করে দেবে, ভিডিও না ডিলিট করে। জানিস তুই, চিনিস?
ওই যে এসরা, এই যে সুমি রয় যে ইসে আছে না, ওই যে সাতভাই ব্লক মানালো, ওকে কত খিস্তি মারে।
আমি সেরকমই সিস্টেম করে রেখেছি। হুম হুম
হ্যাঁ
স্ট্রাইক দেয়নি বল,
আর ওর কথা না
দাদা, ওগুলো স্ট্রাইক বসে ওর। ওই যে একটা বড় বাড়ি বানিয়ে দিল, তিনতলা বাড়ি বানালো,
যে কেউ স্ট্রাইক
জানি।
পুরো ইসের টাকায়।
দেয়নি বল।
তারপর বংলুচ্ছা চ্যালেঞ্জ চিনিস?
হ্যাঁ দেখছি। তাহলে ভাবো,
কোথা থেকে লাইভটা দেখছো নিচে কমেন্ট করো তাড়াতাড়ি।
পৃথিবী থেকে দেখলে লাইক করুন।
এই তুই সর।
তুই খেলতেছিস না?
না
আরে র্যাকেট খেলার নাম করে সেই গল্প গুজব করতেছে।
হ্যাঁ, তাই তো, তাহলে তোরই তো পারবে, কারণ সবাই পৃথিবী থেকে তো দেখবে,
হ্যাঁ
ছাগল,
এলিয়ানরা করবে না লাইক।
দেখ এখনো 12 মিনিট হয়ে গেলে কেউ আসলো না, কালকে এতক্ষণে চলে এসছে 2-3 জন।
এ পাগল, পাগলটা
ক্যামেরা অন না করে কেউ আসবে? আর ক্যামেরা অন করলে ভুং ভাঙ্গি জিনিস দেখাবে।
তুই বন্ধ কর এখন, পরে করবি।
না না পরে করবো না, আমার টাইম লাগবে না আমার।
আর সবাই এসেছিল, আবার পালিয়ে গেছে।
না তুই ওকে করতে দে।
পিছন থেকে সর না, এখানে দাঁড়িয়ে তুই কথা বল।
ক্যামেরা অন করলে এটা হবে না, মানে ক্যামেরা অন না করলে পালিয়ে কেন যাবে? তুই তো একই জায়গায় বসে তো।
গাইস আমি স্পন্সর করছি এই র্যাকেটে, কারণ আর হলো তোমরা কিনে নাও, তাহলে রজত দাদা টাকা পাবে। বুঝতে পারিস? কিন্তু আমি তাড়িয়ে দিয়েছিলিস ঘর থেকে।
ঠিক করেছিস, এটাই করা উচিত তোর।
না স্ট্রাইক চালানো মারবো না, তাহলে আমাকে হলো গায়েব করে দেবে সিম থেকে।
তুই খেলছিস না, র্যাকেটটা আমি খেলে আসি। তুই খেলছিস বাদর দুধ 14 বার গাছ উঠাইছিস যদি কক।
তুই কি বলছিলিস? গেলে স্কিল লাগে, হ্যাঁ স্লিপার আছে। তার
কোথা থেকে তোমরা লাইভটা দেখছো সেটা নিচে কমেন্ট করে জানাও,
একই কথা বারবার কতবার বলবি রে ভাই,
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা করে দিও, স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপও করে দিও।
আর একই কথা 10বার
আরে আবার চলে গেল। নীলকে সরতে বললাম তাও নীল সরে না।
এ শোন না নীল, হ্যাঁ বের কর তো এখান থেকে, বের কর ওখান থেকে।
কোথা থেকে লাইভটা দেখছো সেটা নিচে কমেন্ট করে জানাও তাড়াতাড়ি, স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপও করে দিও।
আবার পালিয়ে।
বন্ধ কর, বন্ধ কর, আবার চলে আসবে।
তুই কিছু করছিসই না, তাহলে তো পালিয়ে যাবে।
আরে ও যেটুকু করছে এইভাবেই লাইভ কর, তুই তুই ডিস্টার্ব করছিস কেন ওকে?
এরকম বসে থাকলে পালিয়ে তো যাবে কিছু না হলে।
ধুর, তাই তোর জীবনেও ওই হবে না।
তুই এখন মানি দেখা তোকে ভাব
কালকে এতক্ষণে একজন এসেছে গল্পও শুরু করে দিয়েছিল।
গল্প।
কে আসেনি এখন?
আরে বাংলাদেশ থেকে একটা ছেলে, তোর সাহিদুল ইসলাম।
তুই যে লাইভে আছিস সেগুলোকে বলে আসিস না?
লাইভে যারা শর্ট দেখবে স্ক্রল করতে করতে আমার লাইভে চলে আসবে।
হ্যাঁ আমি দেখেছি, আমি অনেকবার।
সে জানি, কিন্তু একটা টাইম দিয়ে দিবি যাতে মানে তোর ওই সেগুলো ছাড়িস না
না আমি সবসময় ই করি না তো, লাইভ করি না তো, কিন্তু ভিডিও করলে তোর নোটিফিকেশন যাবে।
ভিডিও না, যখন লাইভ করবি
কোথা থেকে লাইভটা দেখছো নিচে কমেন্ট করো তাড়াতাড়ি।
তখন একটা নোটিফিকেশন ছেড়ে দিবি, মানে এই যে তুই এই যে কোশ্চেন গুলো ছাড়িস না, ওরকম ছেড়ে দিবি যে আজ এতটার সময় আসবো লাইভ সবাই, ওরকম ছাড়বি তাহলে অনেকে আসবে।
হ্যাঁ দেয় তো।
ওরকম স্টল করতে করতে কয়জনই বা দেখে।
দাদা দাদা কিন্তু তুই শুধু গল্প করছিস, কিন্তু কিছু এক্সপেরিমেন্ট যেগুলো করিস ওগুলো কর না, লাইভে কর তাহলে আরো।
হ্যাঁ ওগুলো ভিডিওতে দেয় ছাগল, লাইভে করে না কেউ।
আমি গল্প করতে চাই, তোমার নাম কি? নাম বলে দেন, না বললে এক থাপ্পড় দেবো।
ককটা দিলি না তো তুই আর
আমি নিয়ে নিয়েছি ককটা, জিজ্ঞেস কর যা।
নিয়ে ফালা দিস কোথায় জানি। আমি আর দিচ্ছি না কক। শানু এসে কয়বার চাইলাম, কক নিয়েও আসছিলাম, বলছে নেবো আর দেবো না কিন্তু।
এ রজত দাদা জানিস মিস্টার বিস্টের কাছে এমন এমন হলো
এ মিস্টার বিস্টের কথা,
এই ও নিজে বলো বোঝেন, তাহলে ও অবুঝ, তাই তো?
তুই ঘর থেকে আসবে না, তো দাঁড়াইবে না, তুই ঘরে গিয়ে দেখা একা।
হ্যাঁ, নাহলে হাত
লাইট ফাইট সেট আপ করা অনেক ঝামেলা জানিস তো, ঘরে গেলে লাইট সেট আপ করতে হবে।
চল তাড়াতাড়ি চল, এই যে হাঁটতে হাঁটতে করি চল।
না হাত পাগল নাকি, কি হাত হাত লাইভ করে।
তখন এখানে কোথায় খেয়ে যাচ্ছিস?
হাঁটতে
তো এখানে দাঁড়াচ্ছিস তো গুঁতো খাবি।
যা কথা।
চল তো সাইকেল চালাই চল।
কারণ যখন তো ঘর ছিলাম তখন তো তাড়িয়ে গেলি
হ্যাঁ ঠিক করে আবার তাড়িয়ে দেবো।
আসবি
এই শোন, প্রজেক্ট করছি, এই আমি প্রজেক্ট করছি স্কুলে, হ্যাঁ এসে খাট লাফাচ্ছে আর ভাই নিয়ে জ্বালাচ্ছে।
আমি লাফা
কি রে, এটা কাজটা কি
কি ব্যাং যাও তা ব্যাং
বল, নাহলে আপলাই দিয়ে দিবি।
জানি না।
কারণ কি জানিস না, ব্যথা লাগে নাই?
কিন্তু আমি তো জানতাম এটা।
কোথা থেকে লাইভটা দেখছো নিচে কমেন্ট করো তাড়াতাড়ি।
কতবার একই জিনিস বলবি,
এই আমার ভাঙবে না
লাগবে।
হ্যাঁ খেলা হলে দিয়ে দিচ্ছি মোটা।
কতবার একই।
এখানেই থাকবি, যাবি না খেলা পর্যন্ত, না বুঝে যাবো।
ওই নেই।
ও রাজু দাদা, একই জিনিস কতবার বলবি? হ্যাঁ,
মোটা মনে হয় আউট হয়ে গেছে। তো মোটা ওইদিকে উধার উধার যা উধার।
ব্যান করেই।
আরে ওই যে জানো যে কথা আছে না যে যারটা হয় না সে জীবনেও কাউকে হতে পারে না।
জানি আমি আমার চ্যানেল বিয়ান কিভাবে চ্যানেল বানালো? ওর তো বয়স কম। এবার বিয়ান করলো কি আমি জাদু করেছিলাম। এবার বিয়ান করলো কি আমি জাদু করেছিলাম। কেউ এসেছে?
কোথা থেকে লাইভটা দেখছো সেটা নিচে কমেন্ট করে জানাও তাড়াতাড়ি। আর সবাই খুব দ্রুত লাইভে জয়েন হয়ে যাও।
দাদা, পৃথিবীতে মানুষ বেশি আছে নাকি ফোন বেশি আছে?
জানি না
হ্যাঁ,
কোথা থেকে তোমরা লাইভটা দেখছো সেটা নিচে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করে দাও।
যারা যারা চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করোনি তারা তারা চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দাও। আর কোথা থেকে তোমরা লাইভটা দেখছো সেটা নিচে কমেন্ট করে জানাও।
পৃথিবী থেকে দেখলে লাইক করুন, আর পৃথিবীর থেকে না দেখলেও
আমার এই চ্যানেলে ইলেকট্রনিক্স ভিডিও আসে, তো তোমরা সেখানে গিয়ে চেক আউট করতে পারো। তোমরা কোথা থেকে লাইভটা দেখছো সেটা নিচে কমেন্ট করে জানাও, আর স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিও।
খেলেগা ফ্রি ফায়ার তুই বেশি পারবি।
সত্যি
আমি আবার ফেমাস হয়ে গেলাম। তোর চ্যানেল কারা দেখে?
যারা ইলেকট্রনিক্স ভিডিও দেখে তারা দেখে।
ভাব তুই একটা এই লাইফস্টাইল হলো, কালকে ঘুম থেকে উঠে দেখলি কি এই ভিডিওটা হলো তোর হলো 8 বিলিয়ন সাবস্ক্রাইবার ভিউজ আর লাইক হলো তো চলে আসলো, তাহলে কি হবে?
হবে না,
না যদি হয়ে যায়।
হবে না।
ভাড়ালি হবে, কুলে খাড়া হবে, কচুর মধ্যে হবে।
কোথা থেকে তোমরা লাইভটা দেখছো সেটা নিচে কমেন্ট করে জানাও তাড়াতাড়ি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। এই চ্যানেলে বিভিন্ন রকমের ইলেকট্রনিক্স ভিডিও আসে।
4টে 20 টাকা এখন।
4টে 20 টাকা।
হ্যাঁ,
পয়সা করে দিলে হবে না?
মাসখানেক পরে দিলে হবে।
মাসখানিক? না সত্যি আমার কাছে এখন পয়সা নেই।
হ্যাঁ দাদা তাইলে কই ওরা ওরা কই গেল?
ওই তো ওই রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ, কোন রাস্তা?
হুম, তোমাদের রাস্তা। হুম,
আমি তো এই মাত্র দেখলাম।
কার্তিক মাসে এটা কি করিনি।
হ্যাঁ, তাও চলে যাবে আবার।
হ্যাঁ, তারপর প্যান্ডেলে কাজ করবো। আমার মাঠ রয়েছে না, এই জন্য আর কোথাও যেতে পারি না। না
মাঠে যা লাগিয়েছি, এসব মাঠে লাগিয়েছি।
না, মাঠে অন্য কিছু আছে মাঠ।
বেগুন, মাঠে বেগুন।
হ্যাঁ, বেগুন আছে, সিম আছে, লাউ আছে,
মাঠটা কোন জায়গায় আছে? একটা করে
ওই একটা করে বর্তমানে আছে। ওইগুলো হাটে নিয়ে যাই, হাট থেকে আবার এইগুলো কিনে নিয়ে আসি।
তার ভ্যানটা নে, ভ্যান নিলে ভালো।
হ্যাঁ, ভ্যান নিলে সুবিধা হয়, কিন্তু ভ্যান এখন পাবো কোথায়, এই হচ্ছে ব্যাপার।
হুম, ভাড়া নেই ওই এর কাছে, পবিত্র কাছে
কোথায় পাওয়া যাবে? কার কাছে? ওই তো যেতে পারবে।
ভ্যানে ভালো।
ভ্যানে দেখা যায় না, আর এইটাতে দেখা যায় না, চিল্লাতে হয়।
হুম, তুই মানে এখন নিয়ে দিয়ে এসে বাড়িতে এসে জামা প্যান্ট ছেড়ে নিয়ে রেস্ট নিয়ে 10টার সময় বেরোবি। লাস্টে সাঁওতালপাড়া, লাস্টে সাঁওতালপাড়া ঢুকবি, ঢুকে ছেড়ে দিয়ে মার্কেটে পাচ্ছি, ছেড়ে দিতে দিয়ে বাড়ি দিবি। তার মতো ওদের 10টা 11টা পরে ওরা বাড়িতে আসে।
মাটিতে বাড়ি থাকে না,
হুম,
কিন্তু ওদের নয় না। আসবে রান্না করবে, ভেটলা ভেটলা লাউ ফাউ হবে এদের।
আর আমি নিয়ে রান্না করবে, রান্না করার তো লোক নেই না।
দিবা না?
না করছি
তোমার কতটুকু কতটুকু? বাবা, তো একটুখানি এক বিঘ দেওয়া হবে না।
বড় দিচ্ছি আমি, সেই বড় এক দিকটা এ না বড়।
এইরকম
হ্যাঁ, ওই হচ্ছে ব্যাপার, আর কিছু না। কচি, একদম কচি হবে।
কোনো যাবে না।
হ্যাঁ, আছে অনেক। 1 2 3 4 5।